দর্শক, বণিক বার্তার budget সাপ্লিমেন্টারি আয়োজনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা আজকে এসেছি tvs অটো বাংলাদেশ লিমিটেডের সিইও বিপ্লব কুমার রায়ের সঙ্গে মোটরসাইকেল খাত নিয়ে কথা বলার জন্য। আমরা আজ জানবো এ খাতের সুবিধা, অসুবিধা এবং সরকারের কাছে এই খাতের ব্যবসায়ীদের প্রত্যাশা নিয়ে।
বাংলাদেশ সরকার দু হাজার সতেরো সালে আমাদেরকে একটা মোটরসাইকেলের নীতিমালা দিয়েছে এবং দু হাজার সতেরো সালের এই নীতিমালার ভিত্তিতে বাংলাদেশে সবগুলো আন্তর্জাতিক ব্র্যান্ডের মোটরসাইকেল কিন্তু এখন এক্সিস্ট উইদিন সিসি লিমিট যেটা হয়। তেমনিভাবে জাপানি তিনটা ব্র্যান্ড এবং ইন্ডিয়ান তিনটা ব্র্যান্ড বাংলাদেশে চলছে। যদি ইন্ডিয়ান ব্র্যান্ড বলি সেটা হচ্ছে গিয়ে tvs, বাজাজ, হিরো এবং জাপানি ব্র্যান্ড হচ্ছে গিয়ে সুজুকি, ইয়ামাহা, হোন্ডা। এবং আপনি দেখবেন যে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট মার্কেটই হচ্ছে এদের দখলে। এবং এটা আজকে সুযোগ হয়েছে যেহেতু আমাদেরকে নীতি সহায়তা দিয়েছে, আমরা এখানে লোকাল ইন্ডাস্ট্রি তৈরি করেছি। তো সতেরো সালের পলিসি দেয় আঠারো সালে আমরা ইনভেস্টমেন্টে যাই। গ্লোবাল সাপ্লাই চেনে বড় বড় ধরনের একটা ডিসরাপশন হয়েছিল করোনার জন্য এবং সবাই হচ্ছে ম্যান পাওয়ার রিডিউস করেছে সাডেনলি। যখন আবার টোটাল ডিমান্ডটাকে ইনক্রিজ করেছে কেউ দিতে পারে না। যেটা আমাদের শিল্পে যদি বলেন উৎপাদনের শুরুর পর থেকে আমরা কেউ কিন্তু এর সুবিধা নিতে পারি নাই। এর মধ্যে হচ্ছে গিয়া হাই ইনফ্লেশনের কারণে মানুষের যখন ক্রয় ক্ষমতা, স্পেশালি আমাদের বাংলাদেশের মানুষের ক্রয় ক্ষমতা কমে যায়, তখন মার্কেটে বড় ধরনের একটা ধস আসে। যে উৎপাদনের সরকারের নীতি সহায়তার পরবর্তী একটার পর একটা আমাদের নেগেটিভ ইম্প্যাক্ট এমনভাবে আসছে, যার কারণে আমরা বলবো কোনো কোম্পানি কিন্তু উৎপাদনের পরবর্তীতে ভালো অবস্থাতে নেই। এবং ইন্ডাস্ট্রি যতক্ষণ আসলে বড় একটা স্কেলে না যাবে, যে পরিমাণ ইনভেস্টমেন্ট হয়েছে আপনারা জানেন যে সবগুলো কোম্পানি মিলে আমরা প্রায় তিরিশ লক্ষ লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করেছি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে, প্লাস হচ্ছে আট থেকে দশ হাজার কোটি টাকার ইনভেস্টমেন্ট হয়েছে দু হাজার আঠেরো থেকে। তদুপরি বর্তমানে যে হাই ইন্টারেস্ট কস্ট, মানে কস্ট অফ ফান্ড যে ইনক্রিজ করেছে এবং ডলারের ঊর্ধ্বগতির কারণে যেখানে আপনার ফর্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডলারের রেট আমরা এর মধ্যে বেড়ে গেছে, যার ইম্প্যাক্ট কমপ্লিটলি আমরা কিন্তু পাস অন করতে পারি নাই কাস্টমারদের নিকট, কারণ আমাদেরকে গ্রাহকের কথাও চিন্তা করতে হয়েছে। তো কোম্পানিগুলো খুব খারাপ অবস্থায় রান করছে। তো সুতরাং সবার আগে আমাদের ইন্ডাস্ট্রিটাকে টেক কেয়ার করা উচিত, কি করে এর ভলিউম বাড়ানো যায়। আর যত বেশি ভলিউম বাড়ানো যাবে তত বেশি আমি মনে করি কোম্পানিগুলা গ্রাহকদেরকেও বেনিফিট দিতে পারবে, তেমনিভাবে তার প্রফিটেবিলিটি বা সাস্টেনেবিলিটি এবং আদার অপরচুনিটিগুলো দ্বারগুলো ওপেন হবে।
আসলে আমরা তো অ্যাজ এ কান্ট্রি আমরা আমদানি নির্ভর কান্ট্রি, কারণ আমাদের লোকাল সোর্সগুলো যদি বলি, আসলে আমাদের সোর্সগুলো খুব লিমিটেড, খুব লিমিটেড।
খুব লিমিটেড।
সুতরাং আমাদেরকে আমদানির উপর নির্ভর করতে হচ্ছে। তো এই ক্ষেত্রে যে সমস্ত দেশ ছোট দেশ এবং আমদানি নির্ভর দেশ, তাদেরকে দুইটা জিনিস তাদের করা উচিত। নাম্বার ওয়ান হচ্ছে গিয়ে তাদের ম্যানুফ্যাকচারিংয়ে যাওয়া উচিত। আজকে যদি ম্যানুফ্যাকচারিং সাপোর্টটা দেওয়া যায় এবং গ্লোবাল মার্কেটটাকে যদি আমরা টার্গেট করতে পারি, not only আমাদের সেক্টর, ওভারঅল সেক্টরকে, তাহলে দেশে যেমন স্কিল ম্যান পাওয়ার তৈরি হবে এবং এমপ্লয়মেন্ট জেনারেট করবে, তখন কিন্তু দেশের ওভারঅল ইকোনমি অনেক ভালো জায়গায় চলে যাবে যদি আমরা এক্সপোর্ট কান্ট্রি হতে পারি। তো এই জায়গাটায় আমদানিতে সরকারের আসলে ব্যাক টু ব্যাকের যেমন গার্মেন্টসে দেওয়া হয়েছে, তেমনিভাবে আমি বলবো আমাদের সেক্টরটা এই মুহূর্তে যেটা আমদানি কস্ট যাচ্ছে এইটাকে আরেকটু রিস্ট্রাকচারিং করা যেতে পারে। তেমনিভাবে আমরা সবসময় দেখেন একটা মডেল চেঞ্জ হলে অনেক কিছু নতুন আইটেম চলে আসে। তো যে টেবলটা এই মুহূর্তে দেয়া আছে এটা তিন চার বছর আগের, এর মধ্যে অনেক নতুন মডেল হয়েছে। কারণ আমরা যে ইন্ডাস্ট্রিতে কাজ করছি এটা হচ্ছে কি একটা টেকনিক্যাল ইন্ডাস্ট্রি এবং এখানে টেকনোলজি খুব দ্রুত পরিবর্তন হচ্ছে। সময়ের সাথে সাথে যদি টেবিলটাকে একটু পরিবর্তন করে দেয়, তাহলে আমি মনে করি যে আমাদের নূতন মডেল ইন্ট্রোডিউস করার ক্ষেত্রে অনেক হেল্পফুল হবে। আমরা যেহেতু শিল্পটা এখন একটা চ্যালেঞ্জের মধ্যে যাচ্ছে, সেটা গ্লোবাল ইকোনমি বলি আর আমাদের দেশের ইকোনমি বলি, হাই কমোডিটি ইনফ্লেশন বলি, যেদিক থেকেই বলি না কেন যে we are passing a very challenging time. So এই চ্যালেঞ্জিং টাইমটাকে যদি আমাদের ওভারকাম করতে হয়, সরকারের নীতির মাধ্যমে এবং এই মনিটরিং পলিসি বা বাজেটের মাধ্যমে আমাদেরকে হেল্প করতে পারে যে ভ্যাট ওয়েভারটা সাময়িকভাবে ইন্ডাস্ট্রিকে দেয়া যায় কিনা, যেহেতু গ্রাহকদের জন্য এই মুহূর্তে অ্যাফোর্ডেবিলিটি অনেক বাইরে চলে গেছে, কাস্টমস যে টেরিফটা আছে টেরিফটাকে রিস্ট্রাকচারিং করে কিছুটা শিথিল করা যায় কিনা। থার্ড হচ্ছে কি আপনার যে টেবিল আমরা প্রোভাইড করি ওইটাকে একটু নূতন টেকনোলজির জন্য ওইটাকে অ্যামেন্ডমেন্ট করে দেয়া। আমরা আমাদের বক্তব্য আমরা পেশ করব খুব তাড়াতাড়ি, কারণ আমাদের কাছে মনে হয়েছে যেটা দিয়েছে এটা বাস্তবসম্মত হয়নি পুরোপুরি। তো সুতরাং আমাদের মতামতটা আমরা জানাবো লিখিতভাবে অথরিটিকে। এক নম্বর হচ্ছে যে আজকে আমাদের কোনো সুপার হাইওয়ে নেই, রাইট? আমাদের কিন্তু ওই ন্যারো রাস্তা এবং ইসের মধ্য থেকেই চলতে হচ্ছে, এবং যেহেতু আমাদের রোড কনস্ট্রাকশন এবং ইনফ্রাস্ট্রাকচার অতটা রিচ না, আমরা কিন্তু সেপারেট লেন তৈরি করতে পারছি না। একই লেনে সব গাড়ি চলার কারণে আজকে ডিফারেন্ট গতিসীমা যখন করে দিচ্ছি, এইটা কি আসলে সুবিধার চেয়ে অসুবিধা বেশি করবে কি না, এটাও একটু বোঝার ব্যাপার। তো যার কারণে আমরা নিজেরা বসেছিলাম যে এইটা নিয়ে আমরা আসলে আমাদের অবস্থানটা কি হবে, কারণ আমরা কখনোই চাই না ওভার স্পিডিং কেউ করুক, এবং কোনো একটা জীবন অকালে কোথাও ঝরে যাক, সেটা যে কোনো অ্যাক্সিডেন্ট থেকে কেউই চায় না। কারণ আমরা অলওয়েজ ফিল করি, আমরা যারা মোটরসাইকেলে থাকি বা আমরা যারা অটোমোবাইল সেক্টরে কাজ করছি, সবচেয়ে বেশি ফেটালিটি যদি দেখি এই টোটাল অটোমোবাইল সেক্টরে, কারণ এখানে মানুষের পঙ্গুত্ব থেকে শুরু করে জীবনহানি অনেক কিছুই ঘটে। তো আমি এটা আমাদের কাম্য না, সেফ জার্নি আমরা সবাই চাই। আমি বলবো না যে এই এটার বিপক্ষে আমরা, আবার বলবো না যে আমরা পুরাটা সাইন্টিফিক হয়েছে। তো এই জায়গাটায় আমার কাছে আমাদের যে অনুরোধ করব এটাকে রিলুক করার জন্য, যেহেতু আমাদের সেপারেট লেন নেই, এনাফ রোড নেই, ডিফারেন্ট যদি আমরা গতিসীমা করে দেই তাহলে কি অসুবিধা আরও বাড়বে কি না, সেটার জন্য আমরা রিলুক করতে বলবো এবং লেন ডিফাইন করে দিতে বলবো, যাতে আমরা স্পিডটাকে প্রপারলি ইউটিলাইজ করা যায়। কারণ কেউ কিন্তু চায় না যে সে ওভার মানে স্পিডিং করে কোনো অ্যাক্সিডেন্ট হোক। ইয়েস, আমি বলবো না সবাই এই লাইনের, কেউ কেউ হয়তো ওভার স্পিডিং তার একটা নেশার মতন হয়ে যায়, তারা শাস্তির আওতায় আসুক আমরা অলওয়েজ চাই, তাদের ফাইন পেনাল্টি হোক আমি চাই আমার, কারণ একজনকে দেখে কিন্তু আরেকজন হচ্ছে উৎসাহিত হয়। তো সুতরাং লিমিটটাও যেমন আমাদের রাস্তার সাথে সামঞ্জস্য হতে হবে, তেমনিভাবে অন্যান্য যানবাহনের সাথে যাতে এটা কনফ্লিক্টিং না হয় সেটাও দেখতে হবে।